Good morning everyone, welcome back to my channel. তো এই যে বাইরে দেখতে পাচ্ছ কদিন ধরে যা বৃষ্টি হয়েছে, তো সের জন্য তার টাঙিয়ে দেওয়া হয়েছে। তার টাঙিয়ে দিয়ে তোমার মোটামুটি শুকানো হচ্ছে। আর যাই হোক, এখন যাচ্ছি হচ্ছে বড় মার ওখানে। বড় মার ওখানে বলতে পুজো দিতে যাচ্ছি। তো এক বছর পর যাচ্ছি বড় মার ওখানে পুজো দিতে। এই কদিন মানে এই এক বছরে গেছি অনেকবার, কিন্তু পুজো তো দিতে পারিনি, যেহেতু আমাদের বাৎসরিক কাজটা কমপ্লিট না হলে, এক বছর না হলে, মানে শাশুড়ি মা মারা গেছেন, তো সেটা এক বছর বাৎসরিক না করে আমরা তো কোনো কিছু পুজো দিতে পারছিলাম না। তো তাই যাবো আজকে হচ্ছে বড় মার ওখানে একটু পুজো দিতে। আর আজকে হচ্ছে রাখি, রাখির অনেক অনেক শুভেচ্ছা আমার তরফ থেকে সব ভাই বোনদের, হ্যাপি রাখি। তো সবাই ভালোভাবে রাখি পূর্ণিমা উদযাপন করো। তো চলো আমি যাই হচ্ছে বড় মার ওখানে পুজো দিতে, তো সেটাই তোমাদের দেখাবো। বাইরে বৃষ্টিতে নাজেহাল অবস্থা। আর আমাদের এখানে দেখো মানি প্ল্যান্ট গাছটা কি সুন্দর হয়েছে, পুরো এত সুন্দর গ্রোথ হয়েছে না, এত সুন্দর গ্রোথ হয়েছে না বলার মতো না। আর আমি এই যে ঝোলা হাতে চললাম মালা মিষ্টি ঠাকুরের সব কিছু সরঞ্জাম কিনতে। মালাগুলো কি সুন্দর না দাদা? আমাকে পাঁচ রকমের করে তিন জায়গা দেবেন।
বের করে তোমার অবস্থা।
হ্যাঁ হ্যাঁ, বৃষ্টির মধ্যে ভিজে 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 যাচ্ছি। না ভাই, বহুত বৃষ্টি হচ্ছে, খুব ভিজে গেছি।
একটা হাত থেকে ফোন নিয়ে চলে যাবে কেউ অন্য কাউ। এই যে আমরা এখন বৃষ্টির মধ্যে,
বৃষ্টির মধ্যে ভিজে ভিজে পুজো দিতে যাচ্ছি বড় মার ওখানে। আমরা এখানে কি সবাই বল, আমরা তুই তুই হ্যাঁ সবাই আছে।
এই যে আমি আছি, হ্যাঁ একজন ছাতা নিয়ে যাচ্ছে। আইফোন চলে তো এখানে? হুম, আইফোন চালানো, ভিডিও চালানো হয় তো। এই যে আমরা এখন বড় মার এখানে চলে এসেছি ভিতরে।
আরে বাহ, কি বৃষ্টি দেখো, বৃষ্টিতে কি অবস্থা। বৃষ্টির মধ্যে মায়ের পুজো সম্পূর্ণ হলো। এখন বাড়ি যাওয়ার পাড়া, বাড়ি ঠাকুরকে দেবো পুজো। আর এই যে এখানটা কি অবস্থা দেখো। ওইটা কি?
এটা দাদুর।
ওইটা দাদু। এই দুই ব্যক্তি সারাদিন পর নাতিকে এসছে তোমার ইয়ে পড়াতে, রাখি পড়াতে।
লজেন তো
তো এই যে রেডি করছে সব।
ওইটা ওইটা না, ওই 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 দুটো দে, ওই দুটো দে।
কোন দুটো দেবো যে?
আর কে রাখি পড়াচ্ছি বলছে, তাই বললে হয়, তুমি আমাকে রাখি পরিয়েছো, আমার তো দেওয়া তো কর্তব্য কিছু।
মানে তুমি রাখি পরিয়েছো, তোমাকে দেড়শো টাকা দিয়েছে।
হ্যাঁ, পঞ্চাশ টাকা করে তিনজনা দিয়েছে।
ও বিশাল কেনা হচ্ছে, বিশাল কেনা রয়েছে।
দেখ, আমি বললাম ধরে ধরে ভাই বানাচ্ছে, বললাম না।
হ্যাঁ,
মানে রাস্তায় তোমরা রাখি পরাচ্ছিল, তোমাকে পঞ্চাশ টাকা করে দিয়েছে তিনজন, তাই তো?
তিনজনা দিয়েছে।
বিশাল ভালো কাজ করেছে।
আমাকে এক পয়সা দেয়নি। আমাকে এক মাতাল বলছে কি, দিদি আপনাকে তো কিছু দিতে হবে।
তুমি
আমি বলছি, দিতে হবে, তুমি ভালো থেকো, ইয়ে খাওয়া দাওয়া বন্ধ করে দাও, তাহলেই হবে, দিতে হবে না।
বললো না রাখি পরে সোজা গোল গোল করে চলে যাও, তোমার আর দিতে হবে না।
হ্যাঁ, আমি দাঁড়াইনি তো, এদের মানে দাঁড়িয়ে বলে চেয়েছে মনে হয়।
তাই বল, আমি কি চাই?
না চাইনি।
ওই বললো তুমি আমাকে রাখি পরিয়েছো, তা আমার তো কর্তব্য আছে কিছু। আর না না, ও কথা বলে না, তাতে কি হয়েছে? বলছে না দিতেই হবে।
পরে দিলাম।
হুম, দাঁড়াও, আমি আগে পড়াবো।
চলো তো, এই যে এখন গোপালকে পড়াবে
সোনা, আমার ঝন্টু মন্টু গন্টু,
সোনা।
ঘন্টু, এই ফুলেরটা নিয়ে এসে ঘন্টু, ওটা মনাকে পরিয়ে দিস, বুঝলিস?
ছন্তু মন্টু ঘন্টু, কি ভাল লাগছে।
হ্যাঁ হ্যাঁ,
উই বাবা, উই বাবা,
আমার সোনা
সোনার কলা আর বাতাসা একটুখানি পর ইঁদুরে নিয়ে চলে যাবে।
সোনা।
আচ্ছা, আমি এবার পরিয়ে দিই। হ্যাঁ,
ফুলের রাখিগুলো না দেখতে খুব সুন্দর লাগে, তাই না?
এখন রাখো, তুই বেঁধে দেবো আগে। সোনা ভাই,
সামনে জন্মাষ্টমী আসছে।
এই জামাই পরাবি, কারো কথা শোনার দরকার নেই।
না না
ও যে যা বলে বলুক না, নানা মানুষের নানা মত।
সব পড়াচ্ছে।
হ্যাঁ
বুকে বুকের ভেতর ক্যাডবেরি।
হুম, এই আলোতে আর একটু ঘুরে
এ আলো আলো এমনিতেই দেখা যাবে, দেখা যাবে, ভালো ভালো লাগছে, আলো এমনিতেই দেখা যাবে।
ও দেখা
এখানে রাখি বন্ধন পালন করা হচ্ছে, একে অপরকে রাখি পরানো হচ্ছে। না ভালো লাগছে। আর কত নিবি জীবনে ঘুষ তুই?
আর ঘুষ, তোমার টাকা নেই, কিছু নেই।
বেঁচে থাকো সুখে থাকো না।
বল আমার টাকা নেই কিছু নেই। প্লাস্টিকটাকে ছুঁড়ে ফেললো,
যা যা দিদি যা, এটা করিয়ে দিই আমি বাস দাঁড়িয়ে দাঁড়িয়ে উঠবো এই ভাইয়ের সাথে এই ছবি।
বলে দাঁড়িয়ে দাঁড়িয়ে উঠবে এই ছবি ভাইয়ের সাথে।
ঠিক আমরা দুই দিয়ে দুই সাইডে দুই দাঁড়া বসবো বাইকে নিয়ে।
এটা কোথায় বসাবা? হাতে
দাঁড়া দাঁড়া দাঁড়া,
ফটো দেরি আছে, লাথি খাবো এখন। দাঁড়া, আমি পড়াই শোনা সবাই লাথি মারবে তাও তো। দাঁড়া,
আমার দাঁত কি জানি খাবা, দাঁড়া ও দেখেই আছে কোনো।
আমার কিছু ও আমি খাওয়ালাম না, নেই না
কোথায় খাই
বলে আমায় খাওয়ালাম না।
দে ভাইকে দে, এটা দে।
ইংলিশটা দুপুরবেলা তখন খেয়েছিলাম।
ভালো থাকো।
শুয়ে পড়, ঘোড়া গড়ে গড়ে নমস্কারে।
যে কোনো একটা হাতে পড়ো না তুমি।
এই আমাদের পরিচয় সব।
ये बंधन है
ए बंधन तो प्यार का बंधन है, जन्मों का रंधन है।
प्यार का बंधन है।
গান বুকটা কাঁপছে।
গানটা তুলবেন না,
না ফুলের রাখি ভালো লাগে না।
গানটা তুলবেন না। আপনি আজকের থেকে আমার, আজকের থেকে
আমাদের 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 ছোটটা বলেনি আজকে কিছু
এটার জন্য তো ক্যাডবেরিজ নিয়ে এলি নি।
ও বাবা খুব আদর, খুব
কাকিমা,
হ্যাঁ
আদর। হ্যাঁ, ওকে আর মিষ্টি খা, প্রসাদ খাই দেবো একটু, তারপর পরে
প্রেম প্রেম কিছু বলেনি?
হ্যাঁ
কেন
আমার ফোনটা কই রে?
বেরিস তো, বেরিস এখন তৈরি
ক্যাডবেরিজ নিয়ে আসিস নি?
আর লাগবে না ক্যাডবেরি ফেডবেরি কিছু লাগবে না।
হচ্ছে।
মা এত মিষ্টি খাবো না, দাও।
না তা বললে হয়।
আমি তিনটে বসে বসে তিনটে বসে বসে মেরে দিয়েছি।
ও বাবা, কোথাও যাচ্ছে গো? কারো কাছে খেয়ে নিয়েছে।
না না।
খেয়ে নাও।
তো গাইস আমাদের রাখি বন্ধন পালন হয়ে গেছে, আর মা কাকিমা ওরা বাড়ি চলে গেছে, রাত অনেক হয়েছে, তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন যাব ঘুমাতে। তো চলো ব্লগটা আজকে এই পর্যন্ত রাখছি। ব্লগে যদি কিছু ভালো লেগে থাকে তাহলে like comment share and subscribe করে দিও প্লিজ। তো আজকের মতো tata, bye bye, good night.